আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা কয়েকটি ত্রিভুজের সমস্যার সমাধান করব। প্রশ্ন একে বলা আছে একটি ত্রিভুজের দুইটি কোণের সমষ্টি 160 হলে অপর কোণের মান কত? খুব সহজ, আমরা জানি একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে, এই তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে দুই কোণের মান 160 হলে তিন কোণের 180 ডিগ্রিকে 160 বিয়োগ করে দিলে 20 ডিগ্রি হবে। খুব সহজ। প্রশ্ন দুইয়ে বলা আছে এবিসি এর ভূমি সংলগ্ন দুটি কোণ যথাক্রমে 40 এবং 45 হলে অপর কোণের পরিমাণ কত? এই একটা ত্রিভুজ আঁকলাম, এর একটা কোণ 40 আর একটা কোণ 45, তাহলে দুইটা কোণের সমষ্টি কত? 40 যোগ 45 সমান 85 ডিগ্রি। আমরা জানি তিন কোণের সমষ্টি 1 2 3, এই তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। এই 180 ডিগ্রি থেকে দুই কোণ 85 বিয়োগ করে দিলেই আমরা উত্তর পেয়ে যাব। উত্তর হবে 95 ডিগ্রি, উত্তর গ। প্রশ্ন তিনে বলা আছে এবিসি ত্রিভুজের এ কোণ 40 ডিগ্রি এবং বি কোণ 80 ডিগ্রি হলে এবং সি কোণের সমদ্বিখণ্ডক এবি বাহুকে ডি বিন্দুতে ছেদ করলে সিডি এ কোণ সমান কত? 41তম বিসিএস পরীক্ষা আসছে, এটা আমরা সলভ করছি। একটা ত্রিভুজ আঁকলাম, ত্রিভুজের এ কোণ বলা আছে, আমরা এ কোণ বি এবং সি, এ কোণ বলা আছে 40 ডিগ্রি, এটা বলা আছে 40 ডিগ্রি, বি কোণ 80 ডিগ্রি, আমরা এখানে 80 ডিগ্রি নিলাম। এবং এ কোণ 40 এবং বি কোণ 80 ডিগ্রি হলে সি কোণ কত? আমরা তিন কোণের সমান জানি 180 ডিগ্রি, 180 থেকে এই বাকি দুইটা কোণ বিয়োগ করব, সেক্ষেত্রে 180 থেকে এই দুইটা যোগ করলে হয় 120, 180 থেকে 120 বিয়োগ করলে 60 ডিগ্রি, অর্থাৎ এই সি কোণের মান হচ্ছে 60 ডিগ্রি। এখন বলছে যে সি কোণের সমদ্বিখণ্ডক এবি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে, এই সি কোণকে আমরা সমান দুই ভাগে ভাগ করব এবং এই এবি বাহুকে এই ডি বিন্দুতে ছেদ করছে, সেক্ষেত্রে এই কোণ যেহেতু টোটালটা 60 ডিগ্রি, এই কোণ হবে 30 ডিগ্রি এবং এই পাশের কোণ হবে 30 ডিগ্রি। আমাদের প্রশ্ন চাইছে কি সিডি এ কোণ, সিডি এ কোণ, এই কোণের মান চাইছে আমাদের প্রশ্নে। এই কোণের মান কিভাবে পাবো? আমরা তিনটা কোণের একটা কোণ 40, একটা 30 আর একটা কোণের মান চাইছে, তো দুইটা কোণ মিলাইয়া 40 যোগ 30 সমান হচ্ছে 70। আমরা জানি তিন কোণের সমষ্টি হচ্ছে 180, 180 থেকে 70 বিয়োগ করলেই আমরা উত্তর পেয়ে যাব 110, উত্তর হবে 110। এবার প্রশ্ন চারে বলা আছে এবিসি ত্রিভুজের বিসি বাহুকে ডি পর্যন্ত বাড়ানো হলো। আমরা একটা ত্রিভুজ আঁকি, একটা ত্রিভুজ আঁকলাম, ABC নাম দিলাম। এই এবিসি ত্রিভুজের বিসি বাহুকে ডি পর্যন্ত, এই বিসি বাহুকে ডি পর্যন্ত বাড়াইতে হবে, বাড়ালাম। বলছে এ কোণ 60 ডিগ্রি, আমরা এ কোণ 60 ডিগ্রি দিলাম এবং বি কোণ 50 ডিগ্রি, বি কোণ এখানে 50 ডিগ্রি আঁকলাম। হলে এসিডি কোণ, এসিডি কোণ, এই কোণের পরিমাণ চাইছে, এই কোণের মান বের করতে বলছে। আমরা জানি যে একটা ত্রিভুজের এই বহিস্থ কোণ হবে এই অন্তঃস্থ বিপরীত দুইটা কোণের যোগফলের সমান, অর্থাৎ এই কোণ এবং এই কোণ যোগ করলে যা হবে এই কোণের মান তাই হবে। অর্থাৎ 50 যোগ 60 ইকুয়াল টু 110, এই দুইটার যোগফল 110, তার মানে এই দুইটার মান এটাও সমান হবে, 110 হবে। উত্তর 110 গ। প্রশ্ন 5-এ বলা আছে এবিসি ত্রিভুজের বিসি বাহুকে ডি পর্যন্ত বাড়ানো হলো। একইভাবে আমরা একটা ত্রিভুজ আঁকলাম, এবিসি নাম দিলাম। এবার এ কোণ সমান 50 ডিগ্রি এবং বি কোণ সমান 80 ডিগ্রি, এই কোণটা 80 ডিগ্রি। এখানে বলা হয়েছে এই বিসি বাহুকে ডি পর্যন্ত বাড়ানো হবে, একইভাবে আগের প্রশ্নটার মতোই ডি পর্যন্ত বাড়ালাম। তাহলে এসিডি কোণ, এসিডি কোণ, এই কোণটার মান কত? আমরা যদি আগের অঙ্কটা বুঝে থাকি তাহলে এই অঙ্কের উত্তর কি হবে কমেন্টে জানাই। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিব এবং শেয়ার করে দিব।